শিলচরে বেপরোয়া সরকারি গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। ঘাতক গাড়িতে উত্তেজিত জনতার অগ্নিসংযোগ ও সড়ক অবরোধ, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। বিজয়া দশমীর সকালে শিলচরের মেহেরপুর এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সরকারি সিপিডব্লিউডির একটি স্করপিও গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বছর আটত্রিশের সুশীল দাস নামের এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে সাতটার দিকে মেহেরপুর বটেরতল শিব মন্দিরের সামনে হঠাৎ নিয়ন্ত্রণ হারায় স্করপিও গাড়িটি। প্রথমে গাড়িটি দুজনকে ধাক্কা মারে এবং এরপর রাস্তার ধারে থাকা ট্রাকে কাজ করছিলেন সুশীল দাস। গাড়িটি সোজা তার উপর উঠে যায়। ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। ঘটনার পর মুহূর্তের মধ্যেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় জনতা। বিক্ষুব্ধরা প্রথমে সরকারি গাড়িটিতে অগ্নিসংযোগ করে এবং পরে সড়ক অবরোধে নামে। ফলে শিলচরের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে কাছাড় জেলা পুলিশ প্রশাসন। দীর্ঘ টানাপোড়েন ও পুলিশের হস্তক্ষেপের পর অবরোধ প্রত্যাহার হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা প্রসঙ্গে কাছাড় জেলা পুলিশ সুপার সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, এটি অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক দুর্ঘটনা। সরকারি গাড়ির চালককে আটক করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিহত পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছি এবং প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে। এদিকে নিহতের পরিবার ও স্থানীয়রা দোষী চালকের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ক্ষতিপূরণের দাবি তুলেছেন।
ড্রাইভার লয়ে গেছে। তারপরে কি বিচার হইতো?
ভরি যা, ভরি যা। এই দাদা, বাইক বাড়াও।
সকালে ভোরবেলা এখানেও একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। তো আমরা দেখতে পেলাম জায়গাটা মেহেরপুর আলী মেহেরপুর দশভূজা বিবাহ ভবনের সম্মুখে একটা গভর্নমেন্ট গাড়ি কিভাবে এসে একটা বন্ধ গাড়ির মাঝে ধাক্কা মেরে একদম জায়গা স্পট ডেড। তো আমরা এটাই কাছাড় এসপি কাছে এটাই রিকোয়েস্ট করবো যাতে সঠিক এটা ইনকোয়ারি হয়, সঠিক যাতে এটা ব্যবস্থা নেওয়া হয়। যদি না নেওয়া হয় আগামীতে আমরা একটা আন্দোলন করব। স্থানীয় আমি এখন পর্যন্ত ওর বাসা ওর বাসা কোথায় এখন পর্যন্ত আমাদেরকে জানা হয়নি।
আজি পুৱাই মেহেৰপুৰ অঞ্চলত এটা দুৰ্ঘটনা হৈছে। ইয়াতে এখন স্কৰপিঅ' গাড়ীয়ে এজন ব্যক্তিক খুন্দা লগাৰ পৰা ব্যক্তিজনৰ মৃত্যু হৈছে। গতিকে স্থানীয় লোকসকল মানে ইয়াত ওলাই আহিছিলে। ওলাই অহাৰ পাছত তেওঁলোকে ৰোড ব্লক কৰিছে আৰু কিছুমান দুষ্কৃতিকাৰী লোকে গাড়ীটো এটা স্কৰপিঅ' গাড়ীখনক অগ্নিসংযোগ কৰিছিলে। আমি লগে লগে ফায়াৰ ছাৰ্ভিচৰ মানুহ মাতি ইতিমধ্যে জুই চুই নুমাই দিছোঁ আৰু সকলো লোকৰ লগত আলোচনা কৰি আমি ইতিমধ্যে ৰাস্তাটো মুকলি কৰি দিছোঁ। আৰু ভিক্টিম নিজৰ যিজন ডিচিজ বডি আছিলে, সেইটো অলৰেডি আমি মেডিকেল কলেজলৈ আমি শ্বিফ্ট কৰিছোঁ আৰু পৰিয়ালবৰ্গৰ লগতো আমি আলোচনা কৰিছোঁ আৰু বৰ্তমান ৰাস্তাটো সম্পূৰ্ণৰূপে খুলি দিছোঁ আৰু ফায়াৰ ছাৰ্ভিচৰ দ্বাৰা অঞ্চলটো আমি য'ত জুই লগা অঞ্চলটোত আমি সম্পূৰ্ণৰূপে মানে তাক ধুই চফা কৰি দিয়া হৈছে। আৰু বাকী যি অনুসন্ধান কাৰ্য আছে সেয়া আমাৰ চলি আছে আৰু যাতে যি ভিক্টিম আছে বা ভিক্টিম পৰিয়াল আছে তেওঁলোকে যাতে ন্যায় পায় তাৰ কাৰণে আমি সকলো ধৰণৰ আমি তেওঁলোকক আশ্বাসন দিছোঁ আৰু তেওঁলোকৰ কাৰণে আমি যিখিনি কৰিব লাগে সেইখিনি কৰিম আৰু সেই আইনগতভাৱে যিখিনি কৰিব লাগে সেইখিনি আমি অলৰেডি প্ৰচেছ কৰিছোঁ। আৰু কোন দুষ্কৃতিকাৰীয়ে যিখন চৰকাৰী এখন বাহনক তেওঁলোকে অগ্নিসংযোগ কৰিছে যিটো আমি গম পাইছোঁ, গতিকে সেইটোৰ বিৰুদ্ধেও আমি বিহিত ব্যৱস্থা ল'বলৈ তৎপৰ হৈ আছোঁ।
স্যাৰ, যুৱকজনৰ মৃত্যু হৈছে স্যাৰ, ঘৰ ক'ত আছে স্যাৰ? শিলচৰৰ নেকি?
নাই, তেওঁ ইয়াৰে স্থানীয় স্থানীয় যুৱক।
নাম কি স্যাৰ?
আমি সুশীল দাস তেখেতৰ। বাকী আমি অনুসন্ধান কৰি আছোঁ গোটেই বিষয়খিনিত। এতিয়া আপোনালোকে দেখিছে যে এটা বহুত এটা লোকৰ এটা ইয়াত আনবুলি মব এটা সৃষ্টি হৈ গৈছিলে। গতিকে এতিয়া বাকী আমি লোকসকলক আমি সকলো ডিছপাৰ্চ কৰি দিছোঁ আৰু এতিয়া বাকী আইনগত যি দিশ আছে সেইখিনি আমি চোৱা কি কয় দুজন ব্যক্তি যি তাত গাড়ীখনত আছিলে তেওঁলোকে আহত হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে মেডিকেল কলেজলৈ শ্বিফ্ট কৰা হৈছে আৰু তেওঁলোকৰ ট্ৰিটমেণ্ট চলি আছে আৰু তেওঁলোকে আমি গম পোৱা মতে তেওঁলোক আউট অফ ডেঞ্জাৰ, তেনেকুৱা কোনো হোৱা নাই।
আহত কিমানজন হৈছে স্যাৰ? আহত কিমানজন হৈছে?
কিন্তু তেওঁলোকে পাব্লিকৰ লগত বেয়া ধৰণে আচৰণ কৰাৰ কাৰণে পাব্লিকৰ লগত তেওঁলোকৰ এটা সংঘাত হৈছিলে। গতিকে বাকীখিনি আমি আমি গোটেই বিষয়টো অনুসন্ধান কৰি আছোঁ। গতিকে আমি এতিয়া সম্পূৰ্ণ এতিয়া চালুকীয়া অৱস্থাত আছে গোটেই। এতিয়া আমি গোটেই বিষয় আপোনালোকক ক'ব নোৱাৰিম, কিন্তু মই এইটোও ক'ব পাৰোঁ যে যি অনুসন্ধান হ'ব সেই ন্যায়সংগত হ'ব আৰু সম্পূৰ্ণ আনবায়াছড হ'ব আৰু যি যি দোষী আছে তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা।